হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে আমরা আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আজকে আমরা আছি মিশরি থ্রি পিসের শপে এবং আপনারা জানেন যে মিশরিতে গজ কাপড়ের পাশাপাশি বিভিন্ন থ্রি পিস আইটেমগুলো কিন্তু পাওয়া যায়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসছে একদম গরমের একদম আরামদায়ক কালেকশন, একদম থ্রি পিস।
থ্রি পিস।
হ্যাঁ জি, একদম কটনের ভিতর থাকতেছে।
এগুলো কিসের মধ্যে? কটনের মধ্যে থাকছে কি? কটনের মধ্যে থাকছে। আমরা একটু দু একটা জামা খুলে দেখব এবং ওড়না খুলে দেখব। এখানে খুবই সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো একদম অফার মূল্যে থাকবে, একদম ধামাকা অফার থাকতেছে।
একদমই অফার দামে কিন্তু এই কালেকশনগুলো থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু একদম লং ঝুল, শর্ট না, একদম লং ঝুল, বড় ঝুল একদম।
মানে সবার ফ্রি সাইজ, এক কথায় সবার হবে।
ওই যে দেখেন জি ইস্তারা যেটা, ওটা আপনার হাতা,
এই যে নিচেরটা হচ্ছে হাতার অংশ, মানে হাতাটাও ফুল হাতা হবে।
এটা একদম থ্রি পিস। এই যেটা থাকতেছে সালোয়ার, এটা থাকতেছে রুন্না।
সালোয়ার এক কালারের মধ্যে থাকছে এবং ওড়না কিন্তু ফুল 5 হাত, মানে নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
রুন্নাটাও দেখেন অনেক বড়, একদম বড় সাইজ। জি একদম 5 হাত। হ্যাঁ
ঠিক আছে, বেশ কিছু এখানে কালার আছে, আমরা একটু আরো কালার একটু দেখব।
অনেকগুলা কালার আছে, কালারগুলো দেখেন
এখানে অনেক অনেক কালেকশন রয়েছে। ভাইয়া, এখানে আপনি যেগুলো দেখাচ্ছেন সবগুলো কি দাম সেম থাকবে?
একদম সেম প্রাইস থাকতেছে, একদম অফার মূল্যে থাকবে মাত্র 550 টাকা পিস,
আচ্ছা, সেম দাম থাকবে, মাত্র 500। এটা কি সুতির মধ্যে একদমই ভালো কালেকশন, মাত্র 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
একদম সুতি, হ্যাঁ পিওর কটন, 550।
যে এটাও কিন্তু জামা, হ্যাঁ এটাও কিন্তু জামা, ওড়না কিন্তু ফুল 5 হাত, ওড়না কিন্তু ফুল 5 হাত।
জি জামা, এই যে আপনার রুন্না আছে, সালোয়ার একদম ম্যাচিং।
আমাদেরকে অন্য কালার একটু দেখাবেন ভাইয়া। এই যে আরো এখানে এই পাশে আপনি যেগুলো দেখাচ্ছেন ভাই, এখান থেকে ওই পাশ পর্যন্ত আমি যদি একটু কাছে থেকে দেখাই, এগুলো সবই কি 550?
এই দেখেন, এগুলো সব কালার আছে। জি এগুলো সবই, এগুলো সব জি সব 550।
আচ্ছা, মূলত ব্যবসায়ীদের জন্য এই টাইপের ভিডিও কিন্তু দেওয়া।
এই যে কালারটা দেখেন,
আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, ভাইয়াদের সাথে কিন্তু কথা বলে আপনারা অর্ডার করতে পারেন।
রুন্নাটা দেখেন কত সুন্দর। এই যে রুন্না সালোয়ার একদম সব সেম ম্যাচিং।
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
রুন্না কিন্তু একদম বড় রুন্না থাকতেছে, কত বড় রুন্না, একদম 5 হাতের রুন্না, 5 হাত 5.5 হাতের রুন্না, একদম বড় রুন্না।
এই যে বড় ওড়না থাকছে, একদমই বড়,
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর।
খুবই সুন্দর। দেখেন কালার আছে, প্রচুর কালার, 550। আসলে সব কালার তো ভিডিওতে খুলে দেখানো সম্ভব না, আমরা দুই চারটা,
সবসময় আমরা গস কাপড়ই ছাড়ি আর কি, পাশাপাশি একদম নিত্য নতুন একদম কিছু নিয়ে আসলাম যে ভাইয়া সবসময় আপনারা গস কাপড় ছাড়েন।
হ্যাঁ থ্রি পিস, কারণ ভাইয়াদের থ্রি পিস সব কিন্তু সেই শুরু থেকেই আছে, বাট আমরা গজ কাপড়ে বেশি ভিডিওটা দিয়ে থাকি।
জি হ্যাঁ,
তো আপনারা চাইলে থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন, অনেক সুন্দর দেখেন।
কত সুন্দর একদম সেটিং।
ঠিক আছে, এখানে এগুলো সবই কিন্তু কালার, সবই কিন্তু ডিজাইন, এই যে কালার ডিজাইন এগুলো থাকছে।
জি সব কালার আছে, এই যে দেখেন এগুলো অনেক কালার আছে,
আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। আর সবই কিন্তু 550 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে।
সবই 550 থাকতেছে এই ভিডিওর মাঝে।
যেটাই নেবেন ভাইয়া, এক সাইড থেকে যদি একটু আপনি একটু সব দেখায় নিয়ে আসতেন মার্ক করে, হ্যাঁ যেটাই নেবেন আপনারা মার্ক করে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই সবগুলো কিন্তু মাত্র 550।
যার যে কালারটা পছন্দ হয় শুধু মার্ক করে দিবেন, সমস্যা নাই, আমরা ওটাই দিয়ে দিব।
এগুলো সবই বলে দেন, এই সবই
এগুলো সবই থাকতেছে একদম 550 টাকা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ওটাই দিব একদম।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি ভাইয়াদের প্রচুর থ্রি পিস আছে, আমরা ইনশাল্লাহ ভিডিও দিব পার্ট বাই পার্ট। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura, 01,
9
আচ্ছা 019
19।
তো এটা কিন্তু হচ্ছে 01919779962। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।